রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী অংশগ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সে আলোকে রাজশাহী-১ আসনের জামাত ইসলামী মনোনীত প্রার্থী সাবেক এমপি জামাত ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমানের আমরা মনোনয়নপত্র সংগ্রহ করলাম। ইনশাআল্লাহ আমরা যথাসময়ে এই মনোনয়নপত্র নির্ভুলভাবে জমা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে নির্বাচন কমিশন সহ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন রাখতে চাই, একটু সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য যে লেভেল প্লেয়িং ফিল্ড প্রয়োজন, অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে সুষ্ঠু নির্বাচন করতে হলে অবশ্যই বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের জন্যে লেভেল প্লেয়িং ফিল্ড অবশ্যই তারাকে নির্মাণ করতে হবে।